ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে চতুর্থ কিন্তু টেস্ট ম্যাচ রয়েছে, কাল ভোর 5টা থেকে হবে, ভারতীয় সময় 5টা থেকে। এবার ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচটা কে জিততে পারে বা চতুর্থ টেস্ট ম্যাচটা ভারত জিততে পারবে নাকি, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সেই খেলা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। 2000 এই যে সামনে যে 2025 সালে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল রয়েছে, সেই ফাইনালে উঠতে গেলে ভারতকে কিন্তু এই ম্যাচগুলো জিততেই হবে। আর দুটো ম্যাচ অলরেডি জিততেই হবে। দুটো ম্যাচ জিতলে কনফার্ম ফাইনালে চলে যাবে। আর যদি হারে সেক্ষেত্রে অন্য টিমের ওপর কিন্তু ভরসা করে থাকতে হবে। এবং ভারতের কিন্তু যে কোনো মূল্যে এই দুটো ম্যাচ দুটোই কিন্তু জিততে হবে, নাহলে কিন্তু প্রবলেম হবে। এবার দুটো ম্যাচ জেতার জন্য ভারত কিন্তু প্লেইং ইলেভেন খেলাতে চলেছে। রোহিত শর্মা হয়তো ওপেন করতে, সরি, কেএল রাহুলই ওপেন করতে চলেছে, রোহিত শর্মা মিডিল অর্ডারে খেলবে, যশস্বী জয়সওয়াল ওপেন করবে, তার সাথে কেএল রাহুলের সাথে তিন নম্বরে গিলকে বাদ দিয়ে সারফারাজ খানকে খেলায় নাকি এটা দেখতে হবে। এটা একটা খেলানোর ভালো মতো সম্ভাবনা রয়েছে। তবে আমার যতদূর মনে হচ্ছে গিলকে শেষ মুহূর্ত অবধি বাদ দেবে না, তিনে গিলকেই খেলাবে, 4 নম্বরে বিরাট কোহলি খেলবে, 5 নম্বর পজিশনে হয়তো ঋষভ পান্তকে নিয়ে আসবে, 6 নম্বরে জাদেজাকে খেলাবে, 7 নম্বরে নীতিশ কুমার রেড্ডিকে খেলাবে, আর 8 নম্বরে এখন ওয়াশিংটন সুন্দরকে হয় খেলাতে পারে। সুন্দরও বোধহয় রয়েছে, সুন্দর বা তানুষ কোটিয়ান তাকে যখন নিয়েছে তাকে হয়তো খেলাতে পারে। নতুন হয়তো গৌতম গম্ভীর সুযোগ দিতে চাচ্ছে যে তাকে, সে যেহেতু ভালো খেলতে পারে। আর তিনজন পেসার হয়তো খেলতে পারে, তিনজন পেসার। সিরাজের পরিবর্তে শোনা যাচ্ছে হর্ষিত রানা আসবে, বুমরা আর আরেকটা বোলার সেটা আকাশদীপ। এই কয়জনই। আকাশদীপ যেহেতু আগের ম্যাচে ভালো ব্যাটিং করে বাঁচিয়ে দিয়েছে, এটাই হয়তো প্লেইং ইলেভেন হতে পারে। আর আরেকটা নতুন প্লেয়ার, ওদের অস্ট্রেলিয়া একটা নতুন প্লেয়ারের নামটা আমার মনে পড়ছে না, ম্যাক্স সুইনির জায়গায় একটা নতুন প্লেয়ার এসছে। আর সব একই প্লেয়ার খেলবে যারা যারা আগের ম্যাচে খেলেছে, শুধু একমাত্র বোলার চলে আসবে ওই প্লেয়ারের পরিবর্তে, জস হ্যাজেলউডের পরিবর্তে। আর পুরো স্টিভ স্মিথ, উসমান খাওয়াজা যেরকম দল ছিল সেরকমই খেলবে। এবং ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচটা হতে চলেছে মেলবোর্নে। মেলবোর্নে কিন্তু সুইং বেশি হয় বাউন্সের থেকেও। পার্থ আর অ্যাডিলেডের পিচে যেমন বাউন্স বেশি, অস্ট্রেলিয়ার এই মেলবোর্নের পিচে মাঠটা যেরকম বড়, রানটা কিন্তু কম হবে। মানে এই পিচে 250-300 রান করা মানে জেতার জন্য যথেষ্ট। এবার ট্র্যাভিস হেডকে যে কোনো মূল্যে আউট করতে হবে আগে, না হলে কিন্তু সমস্যা। ট্র্যাভিস হেড কিন্তু ভারতের বিপক্ষে খেলতে পছন্দ করে, হয়তো আমরা দেখতে পারি যে ট্র্যাভিস হেড হয়তো এই ম্যাচে খেলতে পারলো না, বাট অন্য কোনো প্লেয়ার খেলে দিল, সেইটা যেন না হয়, কোনো প্লেয়ার সেইভাবে যেন দাঁড়াতে না পারে, তার আগেই যেন আউট হয়ে যায়, তাহলে ভারতের জন্য ভালো, জেতার জন্য ভালো। না হলে কিন্তু জিততে পারবে বলে আমার মনে হয় না। তার কারণ জিতবে কী করে যদি এরকম ভালো পারফরমেন্স করে দেয়, এরকম সেঞ্চুরি মেরে দেয়, অবিশ্বাস্য পারফরমেন্স করে। তবে আমার যতটুকু মনে হচ্ছে হর্ষিত রানাকে আবার নিয়ে আসতে পারে, ওই বাদ দিয়ে দেবে হয়তো সিরাজকে। সিরাজ বর্তমানে একেবারে ফর্মে নেই, একেবারে তাকে বসিয়ে দেবে বলে আমার মনে হয়, তাকে আর খেলাবে না বলে আমার মনে হয়। আর রবিচন্দ্রন অশ্বিন একজন লেজেন্ড ক্রিকেটার, আগের ম্যাচে নিয়ে নিয়েছে, জন্য একটা মানে রবিচন্দ্রন অশ্বিন যেহেতু অবসর নিয়ে নিয়েছে, এই জন্য একটা মানে বাজে খবর ভারতের জন্য।
তবে আইপিএলে কিন্তু খেলবে। আইপিএলে রবিচন্দ্রন অশ্বিন কিন্তু সিএসকে দলের হয়ে খেলবে। জাদেজা এবং সিএসকে, মানে জাদেজা অশ্বিন আবার একসাথে আইপিএলে খেলবে। আর টেস্ট দলে আর দেখা যাবে না। জাদেজা কিন্তু খেলবে, জাদেজাকে খেলানো হবে। জাদেজা তো আগের ম্যাচে ভালো ব্যাটিং করেছিল আগের ম্যাচে, আর ওই কেএল রাহুলও ভালো ব্যাটিং করেছিল। কেএল রাহুল যে ব্যাটিংটা করছে ওই পদ্ধতিতে ব্যাটিং করতে হবে যশস্বী জয়সওয়ালের, তাহলে ভালো হবে। আর রোহিত শর্মা মিডিল অর্ডারে কতদূর কী খেলতে পারে? ও পাঁচে রোহিত শর্মা খেলবে। রোহিত শর্মার নামটাই বলিনি আমি, ভুল ভুল প্লেইং ইলেভেন একটা বলেছি। রোহিত শর্মা মিডিল অর্ডারে খেলবে। আরেকবার বলে দিচ্ছি, কেএল রাহুল, যশস্বী জয়সওয়াল ওপেন করবে। 3 নম্বরে চলে আসবে ওই শুভমান গিল, 4-এ বিরাট কোহলি, 5-এ রোহিত শর্মা, 6-এ ঋষভ পন্থ হয়তো আসতে পারে, 6-এ ঋষভ পন্থ আসবে, 7 নম্বরে জাদেজা, 8 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, 9, 10, 11 তিনজন পেসার, সেটা হর্ষিত রানা, সিরাজ আর তানুষ কোটিয়ানকে হয়তো নেওয়া হবে না, তার কারণ যেহেতু জাদেজা খেলবে, জাদেজাই খেলবে হয়তো। ঠিক আছে, দেখা যাক তোমাদের মধ্যে কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানিও। ঠিক আছে, রোহিত শর্মা ওই যে ওপেন করতো ওইটাই ভালো ছিল। কেএল রাহুলকে অন্য পজিশনে খেলাতে পারতো, কেএল রাহুল তো অন্য পজিশনে ভালো খেলে। এবার হট করে ভাঙিয়ে মানে ভালো খেলছিল সেখান থেকে নামিয়ে অন্য জায়গায় খেলানো একটা চাপের বিষয়। আর এরপরে যখন রোহিত শর্মার কয়েকদিন, রোহিত শর্মার পর কে খেলবে, তখন কেএল রাহুল কিন্তু খেলতে হবে, তখন কেএল রাহুল ওপেন করবে। সেই জন্য আমি মনে করি যে ওটা আবার ঠিকও আছে বলতে গেলে, যে ভুল একেবারে যে পুরো সিদ্ধান্ত নিয়েছে তা না, কিছুটা ঠিকই সিদ্ধান্ত। আর মেলবোর্নে আমি বলবো অনেকটাই অস্ট্রেলিয়া এগিয়ে থাকবে, ভারত যতই ড্র করুক না কেন 80% এগিয়ে রাখবো অস্ট্রেলিয়াকে, 20% এগিয়ে রাখবো ভারতকে। ভারত হয়তো এই টেস্ট ম্যাচটা হারতে চলেছে, আদৌ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে পারে নাকি সন্দেহ হয়। আমার যতদূর মনে হচ্ছে সাউথ আফ্রিকার অস্ট্রেলিয়ার মধ্যে হয়তো ফাইনাল হতে পারে, হয়তো সম্ভবত। আর ভারত যদি শেষ মুহূর্তে এসে ভালো খেলে দেয় তাহলে আলাদা ব্যাপার, তবে আমার মনে হয় না ভালো খেলতে পারবে বলে শেষ মুহূর্ত অবধি একেবারে যে পরাজিত হবে। আরও ভালো বোলিং করতে হবে, নীতিশ কুমার রেড্ডির বোলিংটা ভালো না। মোহাম্মদ শামি যদি থাকতো, মোহাম্মদ শামি আসলে আরও ভালো হতো, চতুর্থ টেস্টের জন্য খেলতে একেবারে সেরা হতো। মোহাম্মদ শামি, বুমরা লেভেলের এই সব লেভেলের বোলার আর ভারতে নেই। এই মোহাম্মদ সিরাজ, তারপরে হর্ষিত রানা, এরা কখনোই ওই লেভেলে যাবে না। ওরা যে লেভেলে রয়েছে ওরা হলো একদম ওপরের যে মানে ওপর যে ওপরের যেসব প্লেয়ার, হাই লেভেলের প্লেয়ার, তারা হলো সেরকম প্লেয়ার, এরা হলো আলাদা প্লেয়ার আর কি। ঠিক আছে, তোমাদের কি মনে হচ্ছে কে জিতবে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে চতুর্থ টেস্ট ম্যাচ, সেটা কমেন্ট বক্সে জানিও, এবং একাদশ কেমন হতে পারে সেটা কমেন্ট বক্সে জানাও, এবং কোন দল এগিয়ে থাকবে সেটা কমেন্ট বক্সে জানাও, কে এই ম্যাচে বেশি রান করতে পারে সেটা বলো। এই মেলবোর্নের পিছে বোধহয় বিরাট কোহলি একবার সেঞ্চুরি করেছিল, একটা না দুটো যেন সেঞ্চুরি আছে, 2018 সালেও মনে হয় সেঞ্চুরি করেছিল। আর 2020 সালে যে দলটা খেলেছিল ওই দলে একটা আলাদা শার্দুল ঠাকুর, তারপরে যারা খেলেছিল হনুমা বিহারি, প্রত্যেকের আপ্রাণ চেষ্টা করেছিল, সেই চেষ্টাটা এইবার আমি দেখতে পাই না। সেইবার রবি শাস্ত্রী কোচিং দারুণ করিয়েছিল, এবার গৌতম গম্ভীরের থেকে, গৌতম গম্ভীরের টি টোয়েন্টির জন্যই পারফেক্ট, টি টোয়েন্টির জন্যই পারফেক্ট। আর তার টেস্টের চিন্তা ভাবনা ঠিক ভুল ভাল, মানে ঠিকঠাক না আর কি। এবার মানে এটাই হলো সমস্যা।
দেখা যাক এখন কি হয়, এটাই বোঝা মুশকিল। মানে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে এই ম্যাচটা, চতুর্থ ম্যাচটা কে আদৌ জিতবে এটাই বোঝাই যাচ্ছে না। তবে আমার যতদূর মনে হচ্ছে ভারত যদি খুব ভালো চেষ্টা করে তাহলে জিতবে, নাহলে জিতবে না। ভারত চেষ্টা করলে জিততে পারবে, নাহলে পারবে না। এবার ভালো ক্যাপ্টেন্সিটাও করতে হবে। রোহিত শর্মা কিছুটা ক্যাপ্টেন্সি ভালো করে, আবার যে হাঁপিয়ে পড়ে, এই টেস্টে হাঁপিয়ে পড়ে, ওই হাঁপিয়ে পড়ার ক্যাপ্টেন্সিটাই ভালো লাগে না। জসপ্রীত বুমরা তাও ভালো করেছে, বিরাট কোহলি বলে দেওয়াতে তাও ভালো করেছে, কিন্তু রোহিত শর্মা কী ক্যাপ্টেন্সি করে, ভুলভাল ক্যাপ্টেন্সি করে, এত ভুলভাল ক্যাপ্টেন্সি ভালো লাগে না। আর ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে এই যে বর্ডার গাভাস্কার ট্রফি, এই ম্যাচ দেখার জন্য অনেকেই অপেক্ষায় বসে রয়েছে, কী যে হবে। অনেক দিন গ্যাপ, এতদিনের গ্যাপ থাকলে ভালো লাগে। ভেবেছিলাম ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে যে বর্ডার গাভাস্কার ট্রফি, এটা নিয়ে ভিডিও করবো না, আইপিএল নিয়ে ভিডিও দিচ্ছিলাম, তার কারণ এই ম্যাচ দেখে অল্প লোক দেখে, অতটা ইন্টারেস্ট নিয়ে কেউ দেখতে চায় না, ওই জন্য ভিডিও দিতে ইচ্ছাও করে না, ঠিক আছে, অনেকে দেখতেই চায় না। আর এই টেস্ট খেলা এত দেখার তো সময়ও নেই, তাও দেখবো কয়েক ওভার হয়তো দেখবো। ভোর 5টা থেকে কালকে শুরু হয়ে যাবে খেলা, একদম ভোর 5টা থেকে। সে সকালবেলায়, মানে যারা ভোরবেলা ওঠে তারাই খেলাটা দেয়, ঠান্ডার মধ্যে সকালে উঠে খেলা ও দেখা সম্ভব না, কোনোভাবেই সে দেখা সম্ভব না। আর রবিচন্দ্রন অশ্বিন এই সিরিজের পর অবসর নিলে ভালো হতো। রবিচন্দ্রন অশ্বিন আরও কয়েকদিন খেলতে পারতো, তার বাবা বলছিল তাকে বসিয়ে রাখা হতো, এটা তার ভালো লাগতো না, সে হয়তো অভিমান থেকে নিয়েছে অবসর। এগুলো অনেককে অনেক কথা হয়, তালকে তিল করা হয়, তার মনে কীরকম চলে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না। তার মনে একরকম চলে, সে হয়তো সিদ্ধান্ত নেয় একরকম, জোর করে এরকম সিদ্ধান্ত তো কেউ নিতে পারে না। হয়তো তার মনে হয়েছে যে আমি অবসর নিলে ভালো হবে, এবং ওই জন্য বলেছে আমার রেকর্ড ন্যাথান লিওন ভেঙে দেবে খুব শিগগিরই। ন্যাথান লিওনের বল খেলাও মুশকিল। আর মিচেল স্টার্কের প্রথম দিকে বল খেলতে এত সমস্যায় পড়ছিল, প্যাট কামিন্সের থেকে জশ হ্যাজেলউডের বল সামলানো বেশি কঠিন হয়ে গেছে। প্যাট কামিন্সও ভালো বল করে, বাট জশ হ্যাজেলউড বেস্ট। তাছাড়া মিচেল স্টার্কও ভালো বল করেছে, শুভমান গিলকে আগের ম্যাচে আউট করেছিল।